আসসালামু আলাইকুম, ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বেগুন গাছের সম্পূর্ণ পরিচর্যা। চারা রোপণের পর থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ কিভাবে বেগুন গাছের যত্ন করবেন, কিভাবে যত্ন করলে বেগুন গাছের বেশি পরিমাণে ফল আসবে সেই সম্পর্কেই আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এর পরিচর্যা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর বেগুন ধরে আছে। আপনিও যদি বেগুন গাছ লাগিয়ে সঠিক পরিচর্যা করতে পারেন, ইনশাল্লাহ আপনার গাছেও দ্বিগুণ ফলন পাবেন। বেগুন গাছের জন্য সবসময় বড় ধরনের টব নির্বাচন করবেন, কারণ বড় টবে মাটি বেশি পরিমাণে ধরে এবং গাছের বৃদ্ধি এবং ফুল ফল আনতে সহায়তা করে বেশি। আর আপনি যখন বেগুন গাছ রোপণ করবেন অবশ্যই মাটি নির্বাচনে গুরুত্ব দিবেন, কারণ মাটিটাই নির্ভর করে আপনার কাছে ফলন কেমন হবে। মাটি তৈরির সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আমি এখানে 16 ইঞ্চি মাটির টব নির্বাচন করেছি বেগুনের চারা রোপণ করার জন্য। আর আমি এই চারাগুলো রোপণ করেছি 6 নভেম্বর। আজকে হচ্ছে 12ই নভেম্বর। দেখুন চারাগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আজকে আমি কিছুটা খুঁচিয়ে দিব বা নিড়ানি দিয়ে মাটিটা একটু আলগা করে দিব। তো আলগা করে দেওয়া শেষ। আর এখানে আপনারা প্রথমে একটু মূলা দেখতে পেয়েছিলেন, মূলার বীজ আমি বপন করে দিয়েছিলাম। পরবর্তীতে যখন মূলা শাকগুলো একটু বড় হয়ে গেছে আমি তুলে খেয়ে ফেলেছি। অবশ্যই আপনারা সেই এক টবে ও একের অধিক গাছ রাখবেন না, একটি গাছই রাখার চেষ্টা করবেন। আজ হলো 7 ডিসেম্বর, চারা রোপণের আজ এক মাস পর। আজ আমি কিছু চাল ডাল ধোয়ার পানি এবং মাছ ধোয়া পানি আমি গাছের গোড়ায় দিয়ে নিচ্ছি। আর অবশ্যই এটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিবেন, কারণ যদি কোনো মাছের আষ্টে থাকে বা ইয়া থাকে তো সেখানে পিঁপড়া চলে আসতে পারে, আপনার গাছের ক্ষতি হতে পারে। এজন্য অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। আর আজ হচ্ছে 12ই ডিসেম্বর, আজ কিছু গোবর সার মাটিতে মিশিয়ে দিব আমি। তো এই জন্য কীভাবে এটা তৈরি করব সেটাই দেখাবো এখন। এখানে আমি কিছু ভার্মি কম্পোস্ট নিয়েছি আর ডিমের খোসা রোদে শুকিয়ে শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। এবং সাথে রয়েছে কিছু গোবর সার। আর সাথে আমি দিয়েছি 2 মুঠো পটাশ সার। এটা ভালো করে মিশিয়ে তারপর আমি প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিব। আর গাছের গোড়ায় দেওয়ার আগে অবশ্যই মাটিটা আপনারা একটু খুঁচিয়ে আলগা করে নেবেন। এখন আমি আমার বেগুন গাছের প্রতিটি গোড়ায় এভাবে দিয়ে দিব। আমি রাসায়নিক সার ব্যবহার করি না বললেই চলে, তবে যেহেতু বেগুন গাছে একটু বেশি পরিমাণে খাদ্য প্রয়োজন হয়, এজন্য আমি অল্প পরিমাণে রাসায়নিক সার, মানে যেটাকে পটাশ বলা হয়, লাল পটাশ, সেটা দিয়ে দিলাম। তো এখন প্রত্যেকটা গাছে ভালো করে দিয়ে নিচ্ছি আমি মাটিটা। আর খাবারটা আপনারা প্রথমে দিবেন না, গাছের যখন এক মাস বয়স হবে তারপর থেকে আপনারা তরল সার বা ভারী খাবার দিতে পারবেন।
আজ হচ্ছে 16ই ডিসেম্বর। গাছে দেখুন মাশাআল্লাহ ফুল চলে এসেছে। আশা করছি খুব দ্রুতই ফলনের দেখা পাবো আমি। তো নিচের দিকের যেই ডালপালাগুলো আছে এগুলো আমি পরবর্তীতে কিভাবে কেটে দিব সেটাও দেখাবো আপনাদেরকে। আর আজকে হচ্ছে 19 ডিসেম্বর। আজকে আমি কিছু সরিষার খোল পচা পানি দিয়ে দিব। আর এই সরিষার খোল পচা পানিটা আপনার গাছের জন্য খুবই উপকারী, আপনার গাছকে অনেক বেশি শক্তিশালী করে এবং গাছে বেশি পরিমাণে ফুল ফল আনতে সহায়তা করে। আর এই সরিষার খোলটা কিভাবে পচাতে হয় বা কিভাবে গাছে দিতে হয়, এর পরিমাণ কিভাবে কতটুকু পানির সাথে মিশাতে হয় সেটা আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর বেগুন গাছের এই যে নিচের দিকের যেই ডালপালাগুলো আছে বা পাতা আছে সেগুলো অবশ্যই কেটে দিবেন, কারণ এগুলো যদি না কেটে দেন এগুলো আপনার গাছের ফলনে ব্যাঘাত ঘটাবে, মানে বেশি পরিমাণে খাদ্য গ্রহণ করবে এই ডালপালাগুলো, অথচ আপনার গাছের যে মেন শাখাগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে এবং ফলনও ভালো হবে না। এই জন্য নিচের দিকে ডালপালাগুলো কেটে বা ছেঁটে দিবেন। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর ফলন আসা শুরু হয়েছে। এখনও বেগুন গাছে অসংখ্য ফুল এবং জালি পড়েছে। আজ 30শে ডিসেম্বর। গাছের নিচের দিকের যে পাতাগুলো আছে সেগুলো আমি ভেঙে দিচ্ছি। তো এগুলো ভেঙে দিলে হবে কি, আপনার গাছের যেই পুষ্টিটা থাকে সেগুলো আপনার এই পাতাতে থাকে। তো এটা যখন কেটে দিবেন তখন গাছের যেই এই পাতাগুলো যেই খাবারটা শোষণ করতো সেই খাবারগুলো আপনার গাছের ফল গ্রহণ করবে আর ফলগুলো দ্রুত বৃদ্ধি পাবে। তো এগুলো ভেঙে ফেলে আমি বা ছিঁড়ে ফেলেছি, এগুলো আমি এখানে ফেলে রাখবো না, আমি যেই ড্রামটাতে কম্পোস্ট সার তৈরি করি সেখানে রেখে দিব, কারণ এখানে আক্রান্ত যদি পাতা থেকে থাকে তো সেখান থেকে অন্য কোনো গাছে আর ছড়াতে পারবে না। এই দেখুন এখানে আমি অন্য গাছের পাতাগুলো এভাবে এনে রেখে দিয়েছি। তো একদিকে এখানে কম্পোস্ট সারও তৈরি হয়ে যাবে, অন্যদিকে আপনার গাছের রোগ ব্যাধিও ছড়াবে না। আর বেগুন গাছে এই পর্যন্ত আমার তেমন কোনো রোগ ব্যাধি দেখা দেয়নি। আমি মাঝে মাঝে চেক করতাম যে আসলে কোনো রোগ ব্যাধি আছে কিনা, যেহেতু হয়নি আমি তেমন কোনো কীটনাশক স্প্রে করিনি, শুধু নিম তেলটা একবার স্প্রে করে দিয়েছিলাম, সাথে একটু ছত্রাকনাশক দিয়ে দিয়েছিলাম, এই আর কোনো কীটনাশক আমি রাসায়নিক ব্যবহার করিনি। আর আজকে আমি কিছু চা পাতা দিয়ে নিচ্ছি। চা পাতাগুলো আমরা যখন চা বানাই সেই চা পাতাগুলো আমি রেখে দেই। আর এটা অবশ্যই চিনি দিয়ে আপনারা যেই চা পাতাটা তৈরি করেন একসাথে মিশিয়ে সেই চা পাতাটা দিবেন না, সেটা যদি হয় তাহলে ধুয়ে ভালো করে শুকিয়ে তারপরে আপনারা এই চা পাতাটা ব্যবহার করবেন। আর আমি যেহেতু চা বানানোর পরে চিনি মিক্সড করি, তো সেক্ষেত্রে আমি এই পাতাটা আর ধোয়ার প্রয়োজন হয়নি আমার। আমি সরাসরি এটা রোদে শুকিয়ে তারপরে হচ্ছে গাছের গোড়ায় দিয়ে দিলাম। তো চা পাতাটাও গাছের জন্য খুবই উপকারী। আপনারা ঘরে তৈরি যেই চা পাতাটা থাকে সেটা আপনারা দিতে পারেন গাছের গোড়ায়। এটা সব গাছে আপনারা দিতে পারবেন। আর দেখুন মাশাআল্লাহ আমার যে গাছগুলো কি পরিমাণে বেগুন ধরে আছে, আমার দেখেই অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আসলে এই পর্যন্ত আমি যতগুলো গাছ লাগিয়েছি আলহামদুলিল্লাহ সবগুলোতেই ভালো ফলন এসেছে। আর গাছের যদি সঠিক পরিচর্যা করতে পারেন আপনার গাছেও ভালো ফলন আসবে ইনশাল্লাহ। তো এই গাছের গোড়া দিয়ে কিছু গাজরের বীজ ফেলেছিলাম অনেক আগে, তো পরবর্তীতে এটা উঠে গেছে। আমি আর যেহেতু গাছগুলো একটু বড় হয়ে গেছে তো এই জন্য আর তুলে ফেলিনি। আর আপনারা একটা গাছে একাধিক গাছ রাখবেন না, একটা টবে একটা গাছই রাখার চেষ্টা করবেন, তাহলে গাছটা বেশি ফলন আসবে এবং গাছটা অনেক বেশি হেলদি থাকবে। তো দেখুন গাছে মাশাআল্লাহ কি সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রতিটা গাছে কি পরিমাণ ধরে আছে। আর আজকে আমি হারভেস্ট করব ইনশাল্লাহ। তো আমি বিসমিল্লাহ বলে তুলে নিচ্ছি। আজ হচ্ছে 15ই জানুয়ারি। আজ গাছের বয়স 2 মাস 6 দিন। আলহামদুলিল্লাহ এই 2 মাস 6 দিনে আমি প্রথমবারের মতো গাছ থেকে হারভেস্ট করব বেগুন। তো এখানে যে নিচে বড় বেগুনটা দেখতে পাচ্ছেন, সেই বড় বেগুনটা আমি বীজ করার জন্য রেখে দিলাম। আর বাকি যেই বেগুনগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে সেগুলো তুলে নিলাম। এখনও গাছে অসংখ্য বেগুনের জালি আছে এবং ফুল আছে। আশা করি সেগুলোও খুব দ্রুত বড় হয়ে যাবে এবং আমি তুলে নিতে পারবো। আজকে টোটাল 3টা গাছ থেকে আমি বেগুন তুলে নিলাম। মাশাআল্লাহ 8টা বড় বড় বেগুন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ, যে দুইটা গাছ আর এই যে তিনটা গাছ। এই টোটাল 3টা গাছ থেকে আমি এই বেগুনগুলো তুলে নিলাম। আরও 3টা গাছ আছে, সেই গাছে এখনও ফলন আসেনি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর আজকে বেগুন ভাজি করে ফেলেছি, মাশাআল্লাহ এর টেস্ট ছিল অসাধারণ।